সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সাধারণ জ্ঞান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিও গ্যাস্ট্রিকের সমস্যা নিয়ে। আমার অনেক বন্ধুরা আছেন গ্যাস্ট্রিকের সমস্যায় প্রচুর ভুগেন, খুব কষ্ট করেন। আজকে ঘরোয়া পরিবেশে কিছু টোটকা আপনাদেরকে শিখিয়ে দিব, যাতে গ্যাস্ট্রিকে আপনাদের আর সমস্যা না করতে পারে। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, বাস্তব জীবনযাপনের জন্য বহু মানুষ গ্যাস্ট্রিকের অ্যাসিডের সমস্যায় ভোগেন। এটা হলে সাধারণ বিষয় হয়ে এগিয়েছে। প্রয়োজনের তুলনায় কম ঘুম, প্রত্যেককার রুটিন বারবার অদল বদল হতে থাকলে গ্যাস্ট্রিক সহ শরীরের বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। যদি আপনার গ্যাস্ট্রিকের সমস্যা থাকে তাহলে প্রাপ্ত ভ্রমণ ও শরীরের কসরত হলে সহজ পরামর্শ। তবে হ্যাঁ, বাড়িতে থেকেই আপনি কয়েকটি ঘরোয়া টোটকায় এই সমস্যার মোকাবেলা করতে পারবেন। চলুন টোটকাগুলি জেনে নেই। বন্ধুরা, যারা গ্যাস্ট্রিকের সমস্যায় ভোগেন তারা জিরে খেতে পারেন, কিন্তু জিরে কীভাবে খাবেন? জিরে সহ পেটের সমস্যায় দারুণ কাজ দেয়। জিরে এতে উপাদান রয়েছে যা লাল গৃহীকে উদ্বৃত্ত করে। দু কাপ জলে এক চামচ জিরে মিশিয়ে দশ থেকে পনেরো মিনিট ফুটাতে হবে। তারপর ঠান্ডা করে খেতে হবে। খাবারের পর এই জিরের জল খেলে উপশম হবে। বন্ধুরা, চা আমরা সবাই খাই, কিন্তু আদা চা খেলে আমাদের অনেক উপকার হবে। আদা মেশানো লাল চা গ্যাস্ট্রিকের সমস্যার উপশম মেলে। এক কাপ জলে আদা কুচি কুচি মিশিয়ে ভালো করে ফুটাতে হবে। তারপর কিছুটা ঠান্ডা করে তা খেলে গ্যাস্ট্রিকের সমস্যার সমাধান হয়। বন্ধুরা, হিং হিং গ্যাস্ট্রিকের সর্বদাই দারুণ উপকারী। হিং এক গ্লাস উচ্চ গরম জলের সাথে হিং মিশিয়ে খেলে অ্যাসিডিটির সমস্যা থেকে মুক্তি মেলে। বন্ধুরা, আরও একটি টিপস, কালো মরিচ অ্যাসিডিটির সমস্যায় দারুণ উপযোগী। কালো মরিচ কালো মরিচ মেশানো লাল চা খেলে গ্যাসের সমস্যা থেকে উপশম মেলে। বন্ধুরা, জোয়ান পেটের সমস্যায় দারুণ উপকার দেয়। জোয়ানের মধ্যে রয়েছে থাইমিল, যা হজমের সাহায্য। গ্যাস্ট্রিকের সমস্যা থাকলে উচ্চ গরম জলের অর্ধেক চামচ জোয়ান মিশিয়ে খেলে উপশম হয়।